তো দেখা শুনে হচ্ছে, কন্যা দেখা বর দেখা।
দেখা শোনা হবে এক দিবই
হ্যাঁ
দুধেরটা খাওয়াবো।
দুধের চা বড়দেরকে শতকটে পুরো ছোটদেরকে কিন্তু ধোপর পুকুরে ভালোবাসা জানিয়ে আজকে ঝাড়খণ্ডের ভিডিও আনছি বানিয়ে জন্য বলছি, যেখানে আছেন যেমন ভাবে আছেন অবশ্যই কান নিয়ে মন নিয়ে 2 মিনিট শেষ করে দেখবেন, তারপরে কিন্তু ধান কাটতে বালাটা পানতে যাবে।
হ্যাঁ, দুধের।
হ্যাঁ
তার আগে কিন্তু আপনাদেরকে একটাই কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন যে ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার বাঁ হাতের অশান্তি কলি আঙ্গুলটা সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে ভিডিও পৌঁছানো প্রত্যেক দুয়ার দুয়ার, মানে যতদিন আছি কিন্তু তো উড়া পরে, মানে যতদিন আছি মরে।
হ্যাঁ হ্যাঁ, তো ওরা মানে কোনো নাই রে। হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার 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 নমস্কার।
নমস্কার।
পাশের ইউটিউবার দক্ষের বেশি জুটল একটা ভাঙা চেয়ার,
মানে এটা বাঁকা টিয়ার মানে দারুণ রোজ ঠেকা আছে বসে।
ঠিক না? তো বলছি হঠাৎ করে আজকে ময়দানটা জড়ো হয়েছে, এটার কি ব্যাপার?
এটা আমাদের এই ঘুরিয়ে কাড়া লড়াই করবার আছে।
ঘুরে কাড়াই করিবার আছে। যাই হোক, ওটা তো আগে একবার হয়েছিল বলা, সেটা তো কিন্তু অনেক হয়ে গেলে ঝামেলা, বন্দর গেলে থানাবেলা
হ্যাঁ, ওটা তো যা পার হয়ে গেছে, এটা পচে গেছে, ওটা পচে গেছে এটা। হ্যাঁ
ওটা গান্ধীজির জয়ন্তীর জন্য ওটা ক্যান্সেল করা হলো।
ক্যান্সেল করা হয়েছে। যাই হোক, সে কথাটা হবে কি পরে বলা, তার আগে পুনরায় আপনি বলুন যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে জেলা।
হ্যাঁ, আমার নাম বংশীগোপাল মাহাতো, গ্রাম bangurda, থানা কমলপুর, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজ্য বটে ঝাড়খণ্ড, কোথায় একদম রাজ্য কেন হতে পারে নাই কেন?
একদম রাজ্য না না।
আচ্ছা, পুনরায় মেলা করা হচ্ছে, সিরিয়াল করে বলে দিন যে কমিটি 1 নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাছে প্রাইস কত আছে।
হ্যাঁ, এক নম্বর কাড়া মালিক হচ্ছে গঙ্গাধর মাহাতো, ওটা প্রাইজ হচ্ছে 21,000।
হ্যাঁ, 21,000।
হ্যাঁ, দুই নম্বর সৃষ্টিধর মাঝি যেতে।
আচ্ছা, 2 নম্বরে সৃষ্টিধর মাঝি, যার বেশি আছে পুঁজি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত আছে প্রাইস?
এটাই থাকবে 15,000।
15,000। 3 নম্বরে
তিন নম্বরে আমার থাকবে বংশীগোপাল মাহাতো।
আপনি?
হ্যাঁ, আমি সে থাকবে 10,000।
আচ্ছা আচ্ছা, 10,000।
হ্যাঁ, চারে থাকবে 10,000 পুটুলাল মাহাতো।
চাইরে মালিকের নাম কি আছে? মাকলুয়া, ইয়ার আছে 10,000।
হ্যাঁ, মাকলা 10,000।
পাঁচে
পাঁচে তোমার অম্বুজ কুমার।
অম্বুজ কুম্ভকার।
হ্যাঁ, কুম্ভকার,
আচ্ছা আচ্ছা, ও দিচ্ছে আর ক হাজার?
ওইদিকে 6,000।
ও দিচ্ছে 6,000।
হ্যাঁ,
এখন ছয়ে
ছয়ে দিবাকর মাহাতো,
দিবাকর, ওর কি খবর?
ওর 5,000।
ওর 5,000।
হ্যাঁ, সাথে তোমার দীননাথ মাহাতো,
সাথে? আচ্ছা, দিনাথ মাহাতো, ও কত টাকা দিচ্ছে? আর 4,000।
ওটা 4,000। হ্যাঁ, আটে তোমার রাহুল মাহাতো, 8 নম্বর থাকবে 3,000।
আটে রাহুল মাহাতো, প্রায় কত আছে? 3,000।
হ্যাঁ, রাহুল মাহাতো, রাহুল মাহাতো।
আচ্ছা, এখন 9 নম্বরে রাহুল মাহাতো, মানে 8 নম্বর কাটা মারছে।
হ্যাঁ হ্যাঁ, 9 নম্বর আছে ভজহরি মাহাতো, মাকলুয়া।
এখন 9 নম্বরে ভজ হরি মাকলুয়া।
হ্যাঁ, ওটা থাকবে 2,000।
আচ্ছা আচ্ছা, ও আর কত টাকা দিচ্ছে? ওটা দিচ্ছে 2,000।
হ্যাঁ, 10-এ বরুণ মাহাতো।
10-এ বরুণ মাহাতো, প্রায় কত দিচ্ছেন?
হ্যাঁ, ওটা থাকবে 2,000।
2,000।
হ্যাঁ, 11 না একটাই বটে।
11 10টাই।
হ্যাঁ, 10টাই।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের মেলায় হ্যাঁ ওইটাই
ওইটাই বেলা ডুবে যাবে, ওইটাই বেলা ডুবে যাবে, বেলা ডুবে যাবে।
বেলা ডুবে যাওয়া হবে।
বেলা ডুবে যাবে।
হ্যাঁ,
আর ব্যাপার হচ্ছে, আপনি তো বলছেন যে আপনার মেলায় থাকে 10 টাকা, তো এখনো পর্যন্ত একটাও নাই হয়ে জোড়া
হুম, নাই জোড়া তো এখনো হয় নাই।
পরিবার আশা আছে না নাই?
হ্যাঁ, কালের লাই আমরা আধার কার্ড নিব, আজের লাই আধার কার্ড নিব।
আজ জেলে বলো, আজ জেলে, আজ জেলে নিতে আপনার চান করছেন, তো এখন বন্দর কবে করবেন?
হ্যাঁ, বন্ধটা আমরা দিব তোমার পয়সা 10-এ।
পয়সা 10, কারাও আছে
হ্যাঁ, 10 দিনে বন্ধ।
হ্যাঁ, পয়সা 10-এ আমরা বন্ধ, আর সেদিন আমাদের ফাইনাল।
ফাইনাল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনার মেলায় 10টা আছে বলছেন কারা, প্রথমবার হচ্ছে ইউটিউবটা ছাড়া।
হ্যাঁ,
আপনি এখন 5 লোকের সামনে বলে দিন যে ওপেন চ্যালেঞ্জ লাগনি না, ডাকিয়ে ডাকিয়ে পেলু কাটার সাথে করবেন জোড়া,
আমাদের তখন জেলার কাড়া লয়, তবে আমাদের ওই হালিপুরা কাড়া বটাইলা 4 নম্বর তারিখ, ইলে আমরা লেভেল দেখে লাগাবো।
তাহলে কেমন বটে? বিশেষ করে জল হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 4 নম্বর পরে লইলে 6 দাঁত করে ওঠে, প্রত্যেকটাই
প্রত্যেকটাই
চার দাঁত, চারটে ছ দাঁত, আর দুটো আছে দুই দাঁত, একটা
নাই, 4টে 6 দাঁত আর দুটো হাতে তোমার ওই 2 দাঁত,
দুধার।
একটা চার দাঁত।
একটা 4 দাঁত।
আর তারপরে মানে জোর দেখা দেখি হবে, মানে ওই মালিকও দেখবে আপনিও দেখবেন,
হ্যাঁ, জড় দেখা দেখি হবে। হ্যাঁ হ্যাঁ, লেভেল দেখে হবে।
লেভেল দেখে হবে তো পালা কাড়া লাগে নাইলে হবে।
লেভেল দেখে হবে কার কটা দাঁত আছে, সবাই দেখা দেখি করে জোরটা করবে, মানে একে আল্লাহ সকলে এরকম দেখাশোনাই হবে, দেখাশোনাই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা এখন তো দেখা শুনে হচ্ছে, কন্যা দেখা বর দেখা।
এক তো এক চান্সে লাগবে না, দ্বিতীয় চান্স থাকবে প্রতি টিকিটের ক্ষেত্রে।
না না, এক চান্স করে হবে। হ্যাঁ হ্যাঁ, চান্স করে।
আচ্ছা, নিয়ম কি কি রাখছেন মেলায়?
নিয়ম যা চলছে,
যা চলছে মানে বগলাই মল বাজার সব চলছে।
মাথা না জড়লে ফেরাই দিনে
নলুয়া দেখো, নলুয়া মানে বলার নাই কেন, মানে মাথা না তুললে প্রাইজ নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আসরত 3 লোকের বেশি ঢুকতে দেবো নাই, অন্য না কেউ নাই।
আপনাদের নাই থাকবে না?
আমি তো অন্য জায়গায় দেখছি ওই 3 লোক বলছে আর এক গড় লোক ঢুকছে।
হ্যাঁ সেটাই,
তো না না, সিস্টেম থাকবে না, 3 লোকের বেশি ঢুকতে দেবো নাই, আর ওই মাথা না তুললে প্রাইজ নেই।
ওই জন্য আমি জিজ্ঞাসা করছি। আর বাকি নিয়ম হলো পরের আপডেট আরো বলে দেওয়া হবে,
হ্যাঁ, বাকি নিয়ে আর বলি দিয়ে হবে পরে।
তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডেটটা 4 তারিখ।
যাই হোক, আরেকটা খবর এখন আমি জানতে চাইবো, অনেকে দর্শক কিন্তু আপনাকে একটু মানে ডুপ্লিকেট ভাবিয়েছিল,
হ্যাঁ, হয়ে যাচ্ছে, ওইটা বলার একটা দোষ হয়ে গেছিল আমাদের।
আগেবারে মানে মেলা করেছিলেন, জড়ো করেছিলেন, দুদিন আগে কিন্তু বন্ধ করে দিলেন,
হ্যাঁ, সব হয়েছিল, কি করবে
কি করবো, বাধ্য
মানে
মানে বলার কিছু নেই,
হয়ে
একদিন আগে বন্ধ করে দিলেন।
কি করবে
তো ওইরকম এখন আরো বছর কিছু হবে না,
বাধ্য হয়ে কোনো উপায় নেই। না আর হবে না, ওইটা ক্লিয়ার করে
আর কিছু হবে না।
মানে ওদিকে যন্ত্র মন্ত্র তন্ত্র
ওইলো
আমাদের ক্লিয়ার হয়ে গেছে।
ঠিক আছে, যন্ত্র
আর ওইলো বলে লাভ নাই, আর ওইলো বসে লাভ নাই, যা আবার হয়ে গেছে গড়িয়া পাতা নতুন করিয়া।
মানে না নতুন করে ঠিক আছে, তো বলছে বন্ধ হবে না পরে
হ্যাঁ, আর নাই বন্ধ,
না আর বন্ধ করবো নি।
বন্ধ নাই হবে সেইটাই, মানে দর্শক একটু অন্যরকম ভাববে যে নাই
আর বন্ধ হবে না।
না
বাবুদা করবে করবে করে এই জিনিসটা বলার উদ্দেশ্য।
হ্যাঁ, বলে কেরা বলে সে বলে ইউটিউব বালাকে পয়সা লাগে নাই, ওই দিন ইউটিউব বালা করছে আর ছাড়ছে আর ছাড়িয়ে দিচ্ছে, ওরকম থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আর ছাড়ছে, হ্যাঁ আর করতে নাই পারছে, হ্যাঁ না।
না হ্যাঁ,
লোককে হারিয়ে
আমাদের কি ভালো লাগলো, বহুত কষ্ট,
যাই হোক, কে যেন লাগলো নাকি করলেন,
অত সব কত লোক কথা কি বলি গেলে লাগে
গাল খাইলি না আমরা, ওই কাড়াপালা তো ঠিনে মাথা খারাপ বুঝলে।
মাথা খারাপ না, ওটা নিবেন না চাপ নাকি?
ওটার কারণে নাই নাই
হ্যাঁ।
তো বলছি আপনি সকলকে দর্শককে দিলেন নাই বলে এখন আরেকটা আপনাকে দিতে হবে বলে যে 15 দিনটা কবে করছেন আপনারা?
দিনটা ইয়ে করবি না।
4 তারিখ,
কিসের 4?
ইংরেজি জানুয়ারি 4 তারিখ।
ইংরাজি তোমার জানুয়ারি 4 তারিখ পড়ছে।
ইংরাজি জানুয়ারি 4 তারিখ 2025, বাংলায় কত হচ্ছে?
হ্যাঁ, 2025 বাংলায় তাহলে তোমার 25 19।
পয়সার 19।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ঠিকই আছে, ব্যাপার হচ্ছে দিনটা আপনার সকলে কিন্তু রাখবেন মনে, আগামী পয়সার 19 দিনে নাকি পৌঁছিবেন কিন্তু সর্বজনে bangurda গ্রাম তোমার মাকুলার ময়দানে, নাকি মিস আছে না?
হ্যাঁ হ্যাঁ, ময়দান বাস মিস হচ্ছে না এটা।
আর ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন কিন্তু সর্বজন। বর্তমানে কিন্তু প্রায় এখন দেওয়ার পরে বা ধরার পরে আপনাদের ঘরে কাড়াগুলো কেমন আছে তৈরি চলুন একটু দিবেন খুলে, কারণ জড় করার জন্য আপনার হাজার হাজার পাবলিক কিন্তু আছে মোবাইল থেকে ভাই।
হ্যাঁ।
তাহলে আর একটা।
হুম।